তো আজকে প্রথমে আয়া পড়ছি আমরা মাতার বাড়িতে। তো এখানে মা দর্শন কইরা এর একটা প্রোগ্রাম আছিল, তো দর্শন করে খায়াটা তো তারপরে গেলাম গা হইছে দিদির বাড়ি। তো দিদির বাড়ি যায় সেটা দেখো আমি আয়া ড্রেস চেঞ্জ করে লাইছি। আর আমার মোবাইলের ক্যামেরা দেখো, এত বাজে ক্যামেরা দেখো, পুরো অন্ধকার লাগন কেডা ক্যামেরার মধ্যে কিছু মায়েরা দিছে। তারপর এদিকে বনু আবুরের ড্রেস চেঞ্জ করে লাইতাছে। আর এদিকে হইছে আমরা বার্থডে বয় দেখো কি করতেছে, আমরা দেখতে অনেক খুশি। আর এদিকে দেখো আমার দিদি তো রান্না করে লাইতাছে, আর এদিকে খাবার দিয়ে দিছে দাদা ভাই আমার আর বনুর। তো খাইয়াটে এসে আমি আবার দিদির একটু আলু আর পেঁয়াজ কেটে দিতেছি। দিদি সব করে লাইছে, আমি কিচ্ছু করছি না। আর আমি যে কত দেখতাছো আলু পেঁয়াজ কাটছি, এ দূরে কিন্তু কাটছি, এছাড়া আমি আর কিচ্ছু করছি না, কারণ পেঁয়াজ কেটে আমার সর্দি হয়ে গেছিল গা। আর সর্দি হইলে আমারে দিয়ে তুমি কোনো কাজ করাইতে পারতা না, সত্যি কথা আমি করতাম পারিও না। আমার মানে এক শ্বাসে যে শুরু হয় মানে কি কইতাম। তারপরে এদিকে আবার দেখো বার্থডে বয় এদিকে রাগ করছে, তে রাগ করছে, তার মার লগে কিতা লইয়া জানি রাগ করছে। তারপরে রাগ করে মুখটা। আর এদিকে আমার বড় বাবা সাজায় লেতাছে। আর আমি তো এবার যাবো, আমি আর বোনও যাবো একটু বাজারে। ভাবছিলাম গিফট আনুম, কিন্তু যাইয়া দেখি শুক্রবার পুরা বাজার বন্ধ। তো তারপরে আমি আর বোনও একটু ঘুরে আইলাম। মানে এই জায়গাটা তো অনেক স্মৃতি আছে, কারণ আগে অনেক ঘুরছি এই জায়গাটা। তো এটা কেডা কেডা ছিল জায়গাটা অবশ্যই কমেন্ট করে জানাইও। যাই এসে এতটাই ভাগ্যবালা যে মা দর্শনও পাইলাছি, প্রসাদও পাইলাছি। তারপর বনু আর আমি কিছু ফেঁচা মার্কা ছবি তুলে লাইলাম। তুলে সেরে এবার আমি গেছি গা বাবার একটু হেল্প করতাম। যা দেখছো আমি গেছি, কিন্তু বাট আমি কিছু করতে পারছি না, আমার এতটা সর্দি হয়েছে এতটা পরিমাণে। আমি আবার ওইখান থেকে না মায়া হচ্ছি। আমার বাবা কইতাছে থাক লাগতো না, তুমি যাও গা। তারপরে আবার দিদি আয়া দেখা দিতেছে যে কেমনে কিতা করতাম, মানে এটা পুরাটা প্রিপারেশন আছিল অন্যরকম ভাবে, কিন্তু এদিকে লেখাটা একটা ফাইটটা গেছে গা, মানে যার লেগে ফুরাইতে নিছে। তারপরে আবার আমার বড় বাবা যায় সেটা আবার বাজার থেকে একটা হ্যাপি বার্থডে লেখা আছে। তারপরে বনু ভাবতেছে যে না হ্যাঁ একলা একলা পারতেছে না, বনু হেল্প করবো, তার লেগে বনু হেল্প করতেছে। আর আমি কয়েকটা দেখাই দিয়ে সেটা মানে এরকম ভাবে করে দিয়ে আমি গেছি গা, কারণ আমি আর ভাল লাগতেছে না একটা সেকেন্ড আমার এতটা। তারপরে আয়া বলছে দিদির একটা পার্সেল, তো পার্সেল দিদি আছে না, আমার দিদি আর বনু আছে না, তারা অফারে মানে চান্সে ডান্স মারে আর কি, কিন্তু আমি ওই সময় ঢুকিও না পারিও না। দেখো দুইটা তেল, দুইটা তেল কত কমছে, এটা সাতান্ন টাকা, সাতানব্বই টাকা মনে হয় দুইটা তেল, হ সাতানব্বই টাকা। তো আমি আবার খুললে দেখতাছি এটি কিতা, কিন্তু ভালোই দে দুইটা তেলকে আমরা বাজারে সাতানব্বই টাকা দিয়ে পাবনি। তারপরে দেখো আবার বনুর সাজানি কমপ্লিট হয়ে গেছে গা, তাই মানে এভাবে সাজাইছে। আর কিতা জানি এটি একটা আনছে ভাবছে এটি দিয়া লাগাবো, হইতাছে না। তারপরে এদিকে হয়েছে শুয়ার মাংস রান্না করছে, আর এই পোলট্রির মাংসটা পুরাটা বনু খাইছে, কারণ বনু শুয়ার খানা। তারপরে বনুর এদিকে দিদি দিয়া দিছে বেসন ভাজি বাজনের লেগে। আর আজকে সারাটা দিন দিদি কাজ করতে করতে খুবই ক্লান্ত, কিন্তু বুঝাইতেছে না। তো এদিকে দেখো রান্না মানে হইয়া গেছে গা মোটামুটি সবই। এদিকে হচ্ছে চিকেন, তারপর এখানে হচ্ছে পায়েস, তারপরে হচ্ছে মাছের ঝোল, তারপরে ভেজিটেবল ডাল, তারপরে গুদক, এরপরে বেসন ভাজি। তো এরকম ছোট ছোট বাড়িতে রাখা হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি আর সবাই আইসেও না, কারণ শীত ঠান্ডা অনেকটা আইসে না। সবাই কাজ করতেছে আর আমি কিতা করতেছি তোমরা দেখো। এই কারণ আমার ছোট থেকে কিছু একটু থেকে একটু কিচ্ছু হইলে আমার সর্দি হয়ে যায়, যার কারণে আমি বাড়ির গেলে একটু স্নান করতে দেরি হইলে আমার মা আগে ভিজা লইয়া দাঁড়ায় থাকে।
আমার লেগে, কারণ জানে মা আমার এটা হইব। তারপরে এদিকে দেখো আমি আশীর্বাদ করলে তো সবাই তো তারা লাখ পাইতাছে, বাট আমি পাইতাছি না, আমি এতটাই লম্বা যে আমি পাইতাছি না। তারপরে আশীর্বাদ করে আমি টাকা দিয়ে দিছি আমার সামর্থ্য অনুযায়ী, গিফট আনতাম গেছি, গিফট পাইছি না। তারপরে এদিকে দেখো এবার একে একে করে যারা যারাই প্রথমে আইসে তারা তারা দোকানে পাতি দিতেছে। আর আর এটা দেখো কেমন রয়েছে এটা। তো তারপরে এবার কেক কাটার পালাতে এবার এদিকে কেক কাটতাছে, আর সবাই মিলে কেক কাটতাছে। কেক টেক কাটতে সেটা তারপরে মানে অনেকটা মজা হয়েছে। আর একটু মজা হইতো যদি দাদাভাই বাইর থাকতো, দাদাভাই আইতে দেরি হয়েছে। তারপরে এদিকে বনু আর দাদাভাই ভাত খেলাইতেছে। আর মানে এই যে দৃশ্যটা, এই মুমেন্টটা জানি না স্মৃতি হয়ে থাকবো, মানে মানে এরকম যে দিন কোনোদিন আইবো বা একসাথে সবাই এরকম আনন্দ করতে পারলাম বুঝি না। আর এটা দেখো, এটা এক মিনিট দাঁড়ায় থাকতে রাজি না, শুধু তরবর তরবর, শুধু মনে করছে তারা শশা দিছে না তো তার লেগে। আর এই যে বনু দাদাভাই তারা খাইতাছে আর কথা কইতাছে, অনেক মজা করে আমরা লাস্টে সবাই মিলে আমরা খাইতাছি। তারপরে এদিকে একটা মানে বনু আমারে লুকাই লুকাইয়া বনু ভিডিও করছে, যেটা আমি জানি না, আমি তো তারা করছি, কিন্তু আমি এদিকে যা করতাছি এই দেখো এখন দেখা যাইব। এদিকে আমি শুধু শুধু হাসতাছি, তো বনু লুকাই লুকাই ভিডিও করতেছে, আমি কিতা কইতো কিতা কইছি এটা তোমরা শোনাইছি না, তো জাস্ট দেখাইছি, তোমরা দেখো। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই। আর আমি মনে বুঝ জ্বালাইছিলাম যে ভিডিও করতেছে বনু।
তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো গুড মর্নিং সবাই। তো দেহ চেহারার অবস্থা হইতেছে, কালকে কোনো মেকআপ টাকা তুলছি না, জাস্ট এমনি ঘুমাই রয়েছি। তো এটা হচ্ছে দিদি তারা ঘরের পিছনের জায়গাটা। তো এদিকে সকালবেলা আয় বলছে আমি দিদি বনু আবু মিল্লা। তো টাটা।